বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি Rini's Kitchen থেকে আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আমার আজকের রেসিপিতে থাকছে চাল কুমড়া চচ্চড়ি। চাল কুমড়া কিন্তু বিভিন্নভাবে রান্না করে খাওয়া যায়, মাছের কারিতে, মাংসের কারিতে, মোরব্বা করে খাওয়া যায়। তো আমি আজকে সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে চচ্চড়ি রেসিপি। সবুজ রঙের এই চাল কুমড়া স্বাদের দিক থেকে কম মনে করে অনেকেই কিন্তু আমরা এই সবজিটা কম পছন্দ করে থাকি। আসলে এই চাল কুমড়া কিন্তু অনেক পুষ্টিগুণ সম্পন্ন একটা সবজি, আর কচি চাল কুমড়া খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়। এখানে আমি একটা পুরোটাই চাল কুমড়া নিয়েছি চচ্চড়ি করার জন্য, আর বিচি সহই আমি নিয়েছি। বিচিটা যেহেতু অনেক কচি, আমি এরকম স্লাইস করে কেটে নিয়েছি। নিয়ে নিচ্ছি কাঁচামরিচ স্বাদ মতো, এক বাটি পেঁয়াজ নিয়েছি, একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, স্বাদ মতো লবণ দিচ্ছি, হলুদের গুঁড়ো দিচ্ছি 1 চা চামচ, আদা রসুনের পেস্ট দিচ্ছি হাফ চা চামচ, ধনিয়া জিরের গুঁড়ো নিচ্ছি আমি হাফ চা চামচ। এবার মরিচ পেঁয়াজটাকে ভালো করে একটু হাত দিয়ে মেখে নেব, এতে করে মরিচ থেকে কিন্তু ঝাল বের হয়ে আসবে। আর লবণটা পরিমাণ করে নিতে হবে, কারণ চাল কুমড়া রান্না শেষে কিন্তু অনেকটা কমে যায়। আমি পরিমাণ করে সরিষার তেল নিচ্ছি এ পর্যায়ে। সরিষার তেল দিয়ে আমি আবারও চাল কুমড়াগুলো ভালো করে হাত দিয়ে একটু সময় করে মেখে নেব, এতে করে কিন্তু চাল কুমড়া থেকে অনেকটা পানি বের হয়ে আসবে। একটু সময় নিয়ে এ কাজ করতে হবে, এরকমই কিন্তু পানি বের হয়ে আসবে। আর এ পর্যায়ে আমি ভালো করে মেখে নিয়েছি, লবণটা চেক করে নিয়েছি, পারফেক্ট আছে। আমি পানি দিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব। পরিমাণ করে পানি দিচ্ছি, একেবারে বেশি দেওয়া যাবে না, কিন্তু চাল কুমড়া থেকে অনেকটা পানি বের হয়ে আসবে। চাল কুমড়ার নিচে নিচে পানি থাকবে, এইরকম পর্যায়ে পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ রান্না করার পরে আমার এই পর্যায়ে এসছে, পানি কিন্তু একেবারে শুকায়নি। আমি বাকি রান্নাটা ঢাকনা খুলে এই পানিটা শুকিয়ে নেব। এভাবে নেড়েচেড়ে পানিটা আমি শুকিয়ে নিচ্ছি। আমার চাল কুমড়া কিন্তু একেবারে পরিবেশনের জন্য রেডি। আমি চুলাটা অফ করে পরিবেশনের জন্য তুলে নিচ্ছি। তো দর্শক, এভাবে হয়ে গেল অনেক মজাদার আর অনেক সহজে চাল কুমড়া চচ্চড়ির রেসিপিটি। আশা করছি ভালো লাগবে আপনাদের। ভালো লাগলে একটা লাইক দেবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকা অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন, প্লিজ পেজটি ফলো করে নেবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই অনেক অনেক ভালো থাকুন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। চাল কুমড়ার এই হাতে মাখা চচ্চড়ি রেসিপিটি কিন্তু সাদা ভাতের সাথে খেতে অনেক সুস্বাদু লাগে, আর রুটির সাথে পরোটার সাথেও পরিবেশন করা যায়। তো সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।